শহিদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সঙ্গে যেটা আমার সবচেয়ে স্পর্শকাতর তথ্য, সেটা হচ্ছে যে বরিশাল সার্কিট হাউসে একবার বরিশালে খাল খনন কাজে গিয়ে উনি সার্কিট হাউসে বসেছিলেন। তখন আমি বরিশাল জাতীয়তাবাদী যুব দলের সাধারণ সম্পাদক, মানে প্রথম কমিটির সাধারণ, জেলা কমিটির সাধারণ সম্পাদক। আমি প্রেসিডেন্ট সাহেবের সামনে দাঁড়িয়ে ডিসি এবং এনডিসি সম্পর্কে কিছু অভিযোগ করছিলাম। উনি আমাকে কাছে ডাক দিলেন, ডাক দিয়ে আমার কাঁধে হাত দিয়ে, উনি সোফায় বসা ছিলেন, মাথা নিচু করলাম, কানে কানে বলল যে প্রশাসনের সামনে তাদের দুর্নাম করতে হয় না, আমি পরে শুনবো, সমস্যা হবে আপনার, বলে ছেড়ে দিলেন। এটা হলো এক। আর একটা হলো ওই দিনই বরিশাল সার্কিট হাউসের জন্য দুপুরবেলা খেতে বসেছেন, আমরাও খেতে বসেছি, বিএনপির কিছু লোকজন, আমিও সেখানে সৌভাগ্যক্রমে ছিলাম। জিয়াউর রহমান সাহেব ভাত খেতে বসে ভাজি খেলেন, এক টুকরা মাছ খেলেন, 2 পিস মুরগির মাংস খেলেন। উনি খেয়ে উঠতে যাবেন, এই সময়টায় আরও ডিশ যখন চলে আসলো, উনি এমনভাবে তাকালেন যে ডিশগুলো কারা নিয়ে আসছে, মনে হলো যেন মানে প্রচণ্ড অসন্তুষ্ট হয়েছেন। উনি উঠে বেসিনে হাত ধুয়ে রুমের ভেতরে চলে গেলেন। খাবার একের পর এক আসছে, একের পর এক আসছে, একের পর আসছে। কতক্ষণ পরেই মেজর জেনারেল সাদেক সাহেব, ওনার মিলিটারি সেক্রেটারি, উনি এসে ডিসি সাহেবকে ধমক দিলেন যে এত খাবার রান্না করতে কে বলেছে? আপনারা জানেন না প্রেসিডেন্টের খাবার আইটেম কি? প্রেসিডেন্ট সাহেব কী খায় জানেন না? ওই ভাজি, ওই এক টুকরা মাছ এবং 2 টুকরা মুরগির মাংস, এর বাইরে কোনো বিল বঙ্গভবনে পাঠাবেন না, দেওয়া হবে না। তখন ডিসি সাহেব বললেন যে স্যার, আমরা তো এই খাবার রান্না করিনি, আমরা প্রেসিডেন্ট সাহেবের যেটা মেনু আমরা জানি বঙ্গভবন থেকে পাঠিয়েছেন সেইটাই করেছি, এটা অমুক নেতা এখানে রান্না করে পাঠিয়েছেন, বিএনপির এক নেতার কথা বললেন। তো এই যে দেখলাম জিয়াউর রহমান সাহেবের যে কৃচ্ছতা এবং এই যে আমাকে উপদেশ দেওয়ার যে বিষয়, একই সঙ্গে তার যে বুদ্ধিমত্তা, দূরদর্শিতা এবং রাষ্ট্রের ওই সময়কার অবস্থার অনুযায়ী রাষ্ট্রীয় পর্যায়ে কৃচ্ছতা সাধন করে কিছু অর্থ সাশ্রয় করা বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, এটা একটা খুব মানে অনেক স্মৃতির মধ্যে এটা একটা অন্যতম। আর দ্বিতীয় হচ্ছে বেগম খালেদা জিয়ার সঙ্গে অনেক স্মৃতি, অনেক স্মৃতি, অনেক, যেগুলো বলে শেষ করা যাবে না। তার মধ্যে সবচেয়ে বেশি আমার যেটা মনে পড়ে সেটা হলো যে আমাকে উনি একদিন বলছেন, জালাল তুমি ফজরের নামাজ পড়ো নিয়মিত? আমি বলছি জি ম্যাডাম ইনশাল্লাহ পড়ি, আমি যত রাতেই ঘুমাই উঠে ফজরের নামাজ পড়ে তারপরে আবার ঘুমাই। দেখো আমার শরীরটা এত খারাপ, আমি আজান শুনি কিন্তু আমার শরীরে শক্তি থাকে না যে আমি উঠে নামাজ পড়বো, বাকি নামাজগুলো ঠিক আছে কিন্তু আমি এই নামাজ পড়তে পারি না, অসহায় শিশুর মতো কথাগুলো বলছিলেন। আমার কাছে খুব কষ্ট লেগেছিল যে ম্যাডামের শরীরের অবস্থাটা এত খারাপ হয়ে গেল। এটা আরাফাত রহমান কোকোর মৃত্যুর পরে, ওই সময় শখটা উনি সবচেয়ে বেশি পেয়েছিলেন। তো অনেক জিনিসের মধ্যে এই কথাটা আমার মনে খুব দাগ কেটেছিল। আর তারেক রহমান সাহেবের সঙ্গে অনেক দুষ্টুমি, অনেক অনেক মজার মজার কাহিনী আছে, তার মধ্যে একটা বলে শেষ করি। তারেক রহমান সাহেব সম্ভবত থাইল্যান্ডে অথবা মালয়েশিয়ায়, পরদিন উনি যে ইউনিয়ন প্রতিনিধি সভা করেছিলেন সারা দেশে, সেই ইউনিয়ন প্রতিনিধি সভাটা ছিল পরদিন ভেনু গোপালগঞ্জ।
আমি ওনাকে খুঁজছিলাম, আমি তখন জাতীয় সংসদ সদস্য, ওনাকে পাচ্ছিলাম না। যিনি ফোন ধরলেন তাকে বললাম যে আমি একটু নেতার সঙ্গে কথা বলবো। তা আমাকে দিলেন। আমি বললাম যে ভাইয়া আপনি কালকে তো আমরা গোপালগঞ্জে প্রোগ্রাম, আপনি যদি গোপালগঞ্জে যান তাহলে শেখ মুজিবের মাজার জিয়ারত করবেন আপনি।
আমার মনে আছে।
তো উনি তাৎক্ষণিক কিছু বললেন না, বলে কি বললেন আপনি? আমি বললাম হ্যাঁ আমি বললাম আপনি আসেন দেশে, তারপরে আপনার সঙ্গে সামনাসামনি এ ব্যাপারে কথা বলবো। উনি একদিন পরে আসলেন, আমরা একদিন আগে চলে যেতাম সবসময়, একদিন আগে রাতে আমরা চলে গেলাম গোপালগঞ্জের সার্কিট হাউসে আমরা গিয়ে উঠলাম, যারা ওই টিমে ছিলাম আর কি মেইন তারা। উনি আসলেন, পরদিন সকালে গেলেন। পরদিন সকালে প্রাথমিক অনুষ্ঠান সেরে যখন আবার সার্কিট হাউসে খেতে বসেছি তখন আমাকে কাছে ডাক দিলেন। ওনার বাঁ পাশে আমানুল্লাহ আমান সাহেব বসা ছিলেন। আমাকে কাছে ডাক দিয়ে বললেন, আম্মা কি বলেছে জানেন? আমি বললাম যে না লিডার, কি বলেছে? তা আম্মা বলেছে যে প্রস্তাব তোমাকে কে দিল, নিশ্চয়ই আলাল দিছে। আমি বললাম তাতে কি হলো ভাইয়া? বলে তা আপনাকে আমার চেয়ে আমার মা অনেক ভালো চেনে, আমি জিনিসটা বলেছি তাকে, সে সাথে সাথে নাম বলে দিল যে নিশ্চয়ই আলাল বলছে এটা তোমাকে, হ্যাঁ যাও যাও এটা করো ভালো হবে। আর তারপরে কিন্তু তারেক রহমান সাহেবকে নিয়ে আমরা গিয়ে শেখ মুজিবের মাজার জিয়ারত করলাম, ওইখানে দোয়া মোনাজাত করলাম। আর এরা তো জিয়াউর রহমানের মাজারের ব্রিজ তুলে নিয়ে যায়, জিয়াউর রহমানের কে রাজাকার বলে, জিয়াউর রহমানের কবর উঠিয়ে নিয়ে যাবে বলে। এই তো আওয়ামী লীগের সঙ্গে আমাদের রাজনীতির আর আমাদের নেতাদের এইটাই হলো পার্থক্য।
দেশবাসীর উদ্দেশ্যে আপনার মেসেজ কি থাকবে?
দেশবাসীর উদ্দেশ্যে মেসেজ হচ্ছে, অনেক অনেক ত্যাগ আপনারা স্বীকার করেছেন, আরও কিছুদিন একটু ধৈর্য ধরে থেকে তারপরে নিজেদের ভোটাধিকার, মানবাধিকার এই ব্যাপারটায় সোচ্চার হন, অন্যান্য সমস্ত অধিকারগুলো তাহলে এর সঙ্গে স্বয়ংসম্পূর্ণভাবে চলে আসবে। এবং দোয়া করেন যে নির্যাতিত রাজনৈতিক দল হিসেবে বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দল আছে তারা যেন আপনাদের জন্য সত্যিকার অর্থে কিছু উদাহরণ সৃষ্টি করতে পারে ভবিষ্যতে।